আমাকে কেউ বুঝতে চায় না। No one wants to understand me. এখানে নো ওয়ান ওয়ান্টস মানে কেউ চায় না, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, মি মানে আমাকে। No one wants to understand me অর্থাৎ আমাকে কেউ বুঝতে চায় না। আমি এখনও সেই দিনের অপেক্ষায় আছি। I am waiting still for that day. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষায় আছি, স্টিল মানে এখনও, ফর that day মানে সেই দিনের। I am waiting still for that day অর্থাৎ আমি এখনও সেই দিনের অপেক্ষায় আছি। কবে আসবে সেই দিন? When will be come that day. এখানে হোয়েন মানে কবে, will be come মানে আসবে, that day মানে সেই দিন। When will be come that day অর্থাৎ কবে আসবে সেই দিন। তুমি এটা আর কখনো বলবে না। You will never say that again. এখানে ইউ মানে তুমি, নেভার সে মানে কখনো বলবে না, দ্যাট মানে এটা, এগেইন মানে আর। You will never say that again অর্থাৎ তুমি এটা আর কখনো বলবে না। আমি এটা কখনোই শুনতে চাই না। I never want to hear it. এখানে আই মানে আমি, নেভার ওয়ান্ট মানে কখনোই চাই না, টু here মানে শুনতে, ইট মানে এটা। I never want to hear it অর্থাৎ আমি এটা কখনোই শুনতে চাই না। তুমি এটা মনে রেখো। You remember that. এখানে ইউ মানে তুমি, রিমেম্বার মানে মনে রাখা, দ্যাট মানে এটা। You remember that অর্থাৎ তুমি এটা মনে রেখো। আমি চাই তুমি অনেক সুখী হও। I want you to be very happy. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, বি মানে হওয়া, ভেরি হ্যাপি মানে অনেক সুখী। I want you to be very happy অর্থাৎ আমি চাই তুমি অনেক সুখী হও। আমার পরিবার তোমাকে কখনো মেনে নিবে না। My family will never accept you. এখানে my family মানে আমার পরিবার, নেভার মানে কখনো, অ্যাকসেপ্ট মানে মেনে নেওয়া, ইউ মানে তোমাকে। My family will never accept you অর্থাৎ আমার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না। তুমি খুব মিষ্টি। You are so cute. এখানে ইউ মানে তুমি, সো কিউট মানে খুব মিষ্টি। You are so cute অর্থাৎ তুমি খুব মিষ্টি। আমি তোমাকে আবার ফোন করব। I will call you again. এখানে আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে তোমাকে, এগেইন মানে আবার। I will call you again অর্থাৎ আমি তোমাকে আবার ফোন করব। আপনার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু you মানে আপনার। What happened to you অর্থাৎ আপনার কি হয়েছে। আমি তোমাকে সুখী করতে পারলাম না। I couldn't make you happy. এখানে আই মানে আমি, কুডেন্ট মেক মানে করতে পারলাম না, ইউ মানে তোমাকে, হ্যাপি মানে সুখী। I couldn't make you happy অর্থাৎ আমি তোমাকে সুখী করতে পারলাম না।
আমি এই মুহূর্তে তোমার সাথে দেখা করতে চাই। I want to meet with you right now. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, উইথ you মানে তোমার সাথে, রাইট now মানে এই মুহূর্তে। I want to meet with you right now অর্থাৎ আমি এই মুহূর্তে তোমার সাথে দেখা করতে চাই। তুমি আমাকে কিভাবে ভুলে গেলে? How did you forget me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। How did you forget me অর্থাৎ তুমি আমাকে কিভাবে ভুলে গেলে। আমি জানি তুমি আমার পৃথিবী। I know you are my world. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, মাই মানে আমার, ওয়ার্ল্ড মানে পৃথিবী। I know you are my world অর্থাৎ আমি জানি তুমি আমার পৃথিবী। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর you মানে তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো। You change your thinking. এখানে ইউ মানে তুমি, চেঞ্জ মানে পরিবর্তন করো, ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা। You change your thinking অর্থাৎ তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো। আমি অনেক বদলে গেছি। I have changed a lot. এখানে আই মানে আমি, চেঞ্জড মানে বদলে গেছি, এ লট মানে অনেক। I have changed a lot অর্থাৎ আমি অনেক বদলে গেছি। আমি ঠান্ডা অনুভব করছি। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমি ঠান্ডা অনুভব করছি। তুমিও কি তাই মনে করো? Do you think so? এখানে do you think মানে তুমি কি মনে করো, সো মানে তাই। Do you think so অর্থাৎ তুমিও কি তাই মনে করো। তুমি কি খেলতে চাও? Do you want to play? এখানে do you want মানে তুমি কি চাও, টু প্লে মানে খেলতে। Do you want to play অর্থাৎ তুমি কি খেলতে চাও। তুমি কি রান্না করছো? What are you cooking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো। What are you cooking অর্থাৎ তুমি কি রান্না করছো। আমার বইটি কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, বুক মানে বই। Where is my book অর্থাৎ আমার বইটি কোথায়। আমার বইটি পড়া শেষ হয়েছে। I have finished reading the book. এখানে I have finished মানে আমার শেষ হয়েছে, রিডিং মানে পড়া, the book মানে বইটি। I have finished reading the book অর্থাৎ আমার বইটি পড়া শেষ হয়েছে।
তুমি বইটি ফেরত নিতে পারো। You can take the book back. এখানে you can মানে তুমি পারো, টেক মানে নিতে, বুক মানে বইটি, ব্যাক মানে ফেরত। You can take the book back অর্থাৎ তুমি বইটি ফেরত নিতে পারো। এটা তোমার জন্য অনেক ভালো হবে। It will be very good for you. এখানে ইট মানে এটা, will be মানে হবে, ভেরি গুড মানে অনেক ভালো, ফর you মানে তোমার জন্য। It will be very good for you অর্থাৎ এটা তোমার জন্য অনেক ভালো হবে। আমি এই বইটি ফেরত চাই না। I don't want this book back. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, দিস বুক মানে এই বইটি, ব্যাক মানে ফেরত। I don't want this book back অর্থাৎ আমি এই বইটি ফেরত চাই না। তুমি বইটি পড়ো। You read the book. এখানে you read মানে তুমি পড়ো, the book মানে বইটি। You read the book অর্থাৎ তুমি বইটি পড়ো। ভবিষ্যতে তুমি অনেক বড় মানুষ হবে। You will be a big man in future. এখানে ইউ মানে তুমি, will be মানে হবে, বিগ ম্যান মানে বড় মানুষ, ইন ফিউচার মানে ভবিষ্যতে। You will be a big man in future অর্থাৎ ভবিষ্যতে তুমি অনেক বড় মানুষ হবে। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you know মানে তুমি কি চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you need মানে তোমার কি দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you want মানে তুমি কি চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না।